হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি ঢাকার সব থেকে ঐতিহ্যবাহী একটি শপিং মল এবং যেখানে সিনেপ্লেক্স আছে। আমরা সিনেপ্লেক্সে অলরেডি চলে এসেছি। এখানে হলো গিয়ে যতগুলো সিনেমা দেখা হচ্ছে, সিনেমাগুলোর সব ট্রেলারগুলো দর্শকরা খুব মনোযোগ দিয়ে দেখছেন এবং কেউ কেউ আসছেন হলো টিকিট কাটতে, কিন্তু টিকিটের জন্য অনেকে যারা আগে থেকে বুক করেছিলেন তারাই টিকিট পাচ্ছেন। আর এর ভেতরে যারা টিকিট কাটতে এসেছেন, সিনেমা দেখবেন বলে এসেছেন, অনেকেই কিন্তু ফিরে যাচ্ছেন। তো আমরা একে একে দর্শকদের সাথে কথা বলবো, দর্শকদের ইন্সপায়ারেশন কোথা থেকে আসলো, এত সিনেমা দেখার আগ্রহটা কোথা থেকে আসলো। সিনেমা দেখার জন্যই আসা নাকি অন্য কোনো কারণে আসা? তো এতগুলো মুভি মুক্তি পেলো, কোনটা দেখতে এসেছেন আপনি? এখনো কোনো সিনেমা দেখেননি? আপনার আগ্রহ আছে সিনেমা দেখার?
আচ্ছা, ইনসাফ মুভিটি দেখতে এসেছি, তাণ্ডবের টিকিট পাইনি। আর ইনসাফটা সেকেন্ড দেখার কথা ছিল, আর ফার্স্ট হচ্ছে তাণ্ডব দেখার কথা ছিল। তো যেহেতু পাইনি তাই হচ্ছে ইনসাফটা আগে দেখেছি, তাণ্ডবটা পরে দেখব।
অলরেডি আজকে এবং কালকে পরশুদিনের টিকিট শেষ হয়ে গেছে, সিনেপ্লেক্স শো বাড়াচ্ছে। তো আমরা অডিয়েন্সকে বলবো যারা বাসা থেকে তাণ্ডব দেখার জন্য বের হবেন ফ্যামিলি নিয়ে, তারা হয়তো হলে এসে আপসেট হতে পারেন যে টিকিট নেই। প্লিজ আপনারা অগ্রিম টিকিট করে বের হন, না হলে কিন্তু টিকিট আপনারা পাবেন না। অথবা এমন হলে যান যেখানে টিকিট আছে। আর সিনেপ্লেক্সকে অনুরোধ করবো আপনারা একটু শো বাড়ান, কারণ আমাদের এত চাহিদা, কালকে টিকিট ছাড়ার এক ঘন্টার মধ্যে আজকে সব টিকিট শেষ, এবং কালকেরও নাকি টিকিট শেষ, পরের দিনও টিকিট শেষ। তো শো না বাড়ালে আসলে অডিয়েন্স সিনেমা দেখতে পারবে না।
আমার মনে হয় বিদেশি মুক্তির ব্যাপারটা আমি চট করে একটু বলে ফেলি। দেশের ব্যাপারটাই যেটা আমরা বলছিলাম যে একশো তেত্রিশটা হলে চলছে, সবাই সবার কাছে অনুরোধ আপনারা ধৈর্য ধারণ করে একের পর এক একের পর এক আপনারা টিকিট কেটে দেখতে থাকেন। আর দেশের বাইরে একটার পর একটা আসবে। অলরেডি আমাদের ইউএসএ তে পনেরো তারিখে রিলিজ, এবং অস্ট্রেলিয়াতে আমাদের এই টু উইকসের মধ্যেই রিলিজ হবে। আমাদের ইটালি, সুইডেন, ডেনমার্ক, ইউরোপের যতগুলো আছে, গালফের যতগুলো দেশ আছে, প্রায় সাত আটটা দেশ, আপনার ইউএই থেকে শুরু করে জর্ডান থেকে শুরু করে সব জায়গায়, এবং মালয়েশিয়াতে মোটামুটি আমাদের এটা একটা বিগেস্ট রিলিজ হতে যাচ্ছে, শুধু বাংলাদেশ না, পৃথিবী জুড়ে।
না, শাকিব খানের কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে একটু বলেন?
হ্যাঁ, এইটাই মানে ভালো লাগে তার মানে ডায়লগ, তারপর তাকানোর ধরন, মানে ফিল করা যায় যে বাস্তবতা, মানে তার মানে শুটিংটা করে যে এমন ভাবে করে যে বাস্তবতা
মনে হচ্ছে যেন একদম বাস্তব।
একদম বাস্তব।
আমরা ট্রেইলার কেন দেইনি সবাই জিজ্ঞেস করেছে। যখন সিনেমাটা আপনারা দেখতে যাবেন তখন আপনারা আসলে বুঝবেন যে কেন ট্রেইলার দেইনি। কারণ আমরা অনেক কিছু রিভিল করতে চাইনি, কারণ দর্শকের চাহিদা এবং দর্শকপ্রিয়তা যেটাই বলেন না কেন, তাণ্ডব এমন একটা জায়গায় পৌঁছে গেছে আজকে ঈদের দিন থেকে। তো আমরা বিশ্বাস করি যে সেখানে একের পর এক চমক দর্শক পাবে।
যে তাণ্ডব টু লোডিং এবং উপরে একটা ইউনিভার্সের একটা মেসেজ আছে, যেহেতু মাত্র আজকে রিলিজ হলো, অনেক দর্শক এখনো দেখে নাই, তো আমরা ডিরেক্ট স্টেটমেন্ট দিতে চাই না, আর কিছুদিন পর আমরা অফিসিয়ালি বলবো।
খুব ভালো লাগছে ঈদের সময় এরকম দারুণ একটা সময়। এবং সবচেয়ে বড় কথা, আমি আজকে দর্শক হিসাবে সিনেমা হলে বসে সিনেমাটা দেখলাম, মানে আমি তো বলবো আমার হান্ড্রেড পার্সেন্ট পয়সা।
কেমন লাগছিল I think এটা মানে শব্দে বুঝিয়ে বলতে পারবো না। আমি বারবার xefer এর দিকে তাকাচ্ছিলাম, একবার জয়াপুর দিকে তাকাচ্ছিলাম, সবার রিয়াকশন দেখার চেষ্টা করছিলাম। তো আমি আসলে মানে আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমি খুবই লাকি যে আমি এত সুন্দর একটা ডেবিউ করতে পেরেছি। রাফি ভাইয়া আছে, আমাদের মেগাস্টার shakibkhan আছে, জয়াপু আছে এবং এত এত গুণী শিল্পীরা আছে। সেই সাথে আমি প্রীতম এবং xefer এর গানে পারফর্ম করতে পেরেছি, অরিন্দম ভাই এত সুন্দর একটা গানে পারফর্ম করতে পেরেছি এবং আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান এত মানে বড় অ্যারেঞ্জমেন্ট করেছে। তো হ্যাঁ, লাকি ফিল করছিলাম এন্ড এক্সাইটেড ফিল করছিলাম।
টোটালি এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে এই ঈদকে কেন্দ্র করে, তো আপনি কেন তাণ্ডবের জন্য ছুটে এসেছেন একটু বলবেন কি?
অ্যাকচুয়ালি tandob movie দেখার জন্য আমি এক্সাইটমেন্ট ছিলাম, মানে এতটা আগ্রহ ছিল tandob movie দেখার জন্য, আমি রাতের বেলা কিন্তু ঘুমাইনি। স্টিল now এখন পর্যন্ত আমার ঘুম আসতেছে না।
আচ্ছা,
আমি মুভি দেখার পর এখন পর্যন্ত ভিতরে তাণ্ডব চলতেছে পুরো শরীর জুড়ে।
ও ফাইন। আচ্ছা, তাণ্ডব দেখতে এসেছেন, খুব ভালো কথা। তবে আপনার সাথে কারা কারা এসেছে? নিশ্চয়ই আপনার সব থেকে পছন্দের মানুষজন আপনার সাথে এসেছে।
হ্যাঁ, আমার ফ্রেন্ডরা, আমার ফ্রেন্ড রোজান, টিনা, তারপর আরো সাথে আর দুইটা ছোট ভাই আসছে।
কারা এসেছে? ও fine.
Part two is coming tomorrow.